আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা সর্বশেষ আপডেট জানাবো আজকে আপনাদের। সর্বশেষ আপডেট জানলেই আপনারা বুঝতে পারবেন যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে ছাড়া হচ্ছে এবং কবে ইন্ডিয়ান সরকার সেটা অনুমোদন দেবে। তো সর্বশেষ বক্তব্য অনুযায়ী আমরা জানতে পারি, ইন্ডিয়ান সরকারের পররাষ্ট্র যে মন্ত্রী আছে এস শঙ্কর, ওনার বক্তব্য অনুযায়ী জানা যায় যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে নাগাদ ছাড়বে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে বক্তব্যটা কি ছিল সেটা আপনাদের আমি একটু শেয়ার করব। তো ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী এস শঙ্কর জানিয়েছেন যে বাংলাদেশ ভারতের সঙ্গে অর্থাৎ দিল্লির সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায় সেটা আগে তাদের সিদ্ধান্ত নিতে হবে, কারণ তাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো না কোনো উপদেষ্টা সব কিছুর জন্য ভারতকে দোষে আসতেছে, সব কিছুর জন্য ভারতকে ওনারা ব্লেম দিচ্ছে। সো তাদেরই ডিসিশন নিতে হবে যে তারা আমাদের সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়। তো ওনারা সরাসরি বাংলাদেশকে কিন্তু ব্লেম দিচ্ছে যে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কোন ধরনের সম্পর্ক আমাদের সঙ্গে রক্ষা করতে চায়। তো এতে বোঝা যায় যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এখনো কিন্তু ভালো হয়নি। যদি ভালো হতো তাহলে পররাষ্ট্রমন্ত্রী এস শঙ্কর এই কথা বলতেন না। তো বাংলাদেশের সঙ্গে যখন সম্পর্ক ভালো হবে এবং একটা স্টেজে যাবে, আশা করি সেটা হয়তো বা নির্বাচিত সরকার আসলেই এই সম্পর্ক ভালো হতে পারে। তারপরে এই ট্যুরিস্ট ভিসা স্বাভাবিক হবে, সব ভিসা স্বাভাবিক হবে বলে আশা করা যায়। তো এগুলো তাদের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট না, যেহেতু তারা সাম্প্রতিক যে বক্তব্যগুলো দিচ্ছে সেই অনুযায়ী আমি এই কথাটাগুলো বললাম। কারণ এই বক্তব্য অনুযায়ী বোঝা যায় যে এখনো তারা বাংলাদেশিদের ভিসা স্বাভাবিকভাবে দিবে এমন কোনো পরিকল্পনা নেয়নি। তো মানবিক দৃষ্টিকোণ থেকে তারা কিছু ভিসা চালু রাখছে, যেমন পড়াশোনার জন্য যারা যাবে তাদের জন্য স্টুডেন্ট ভিসা, আর চিকিৎসার জন্য যারা যাবে তাদের জন্য মেডিকেল ভিসা, অ্যাটেন্ডেন্ট ভিসা বা এন্ট্রি ভিসা, এগুলো চালু রাখছে আপাতত। তো ট্যুরিস্ট ভিসা আরও যত ধরনের বিদেশ ভিসা আছে, business visa, everything, transit visa, এগুলো কিন্তু এখনো চালু রাখে নাই। তো সীমিত আকারে তারা ভিসা দিচ্ছে। তবে তাদের বর্তমান বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে যে তারা অতি শীঘ্রই এটা স্বাভাবিক করবে না। এটা স্বাভাবিক করতে হলেও অনেক সময় লাগবে। তো ট্যুরিস্ট ভিসা নিয়ে এগুলোই বর্তমান আপডেট বলা যায়। যারা ট্যুরিস্ট ভিসার জন্য এখনো ওয়েট করতেছেন যে কবে ছাড়বে, কথা ছিল জানুয়ারিতে ছাড়বে, ফেব্রুয়ারিতে অলরেডি চলে গেল, তবুও ভিসা ছাড়তেছে না। তো যারা ওয়েট করতেছেন তাদের জন্য বলবো আপনাদের ওয়েটটা আরো বেশি পরিমাণে করতে হবে। তো বলা যায় যে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যে ডিসেম্বরের দিকে তারা নির্বাচনের ব্যবস্থা করবে। যদি নির্বাচনের ব্যবস্থা করে আর নির্বাচিত হয়ে যদি নির্বাচিত কোনো সরকার আসে, সেক্ষেত্রে ইন্ডিয়ান সরকার ওই সরকারের সঙ্গে ভালোভাবে কাজ করে ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করতে পারে বলে ধারণা করা যাচ্ছে। তো এই ছিল ট্যুরিস্ট ভিসা নিয়ে সর্বশেষ আপডেট। যদি আরো কোনো নতুন আপডেট আসে অবশ্যই আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর এই চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যে প্রায় 98% মানুষ আপনারা আমার ভিডিওটা দেখে যান কিন্তু কোনো সাবস্ক্রাইব করেন না। তাদেরকে অনুরোধ করবো অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।